আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যে রিসোর্টে আসছি দেখেন কত সুন্দর একটা মেঘনা ব্রিজের কাছে অনেক সুন্দর একটা জায়গা দেখার মতো। সেই জায়গা দেখুন অনেক সুন্দর দৃশ্য আছে দেখার মতো। আমরা সকল মতলব প্রাণবাসী আমাদের জালাল শাহর পক্ষ থেকে, পিম্পি পক্ষ থেকে আমরা সকল নেত্রীরা বিভিন্ন অঙ্গ সঙ্গ সবাই একসাথে আসছি এই জায়গাতে। অনেক সুন্দর একটা জায়গা দেখার মতো। দেখুন কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর একটা রিসোর্ট। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময় আমি আপনাদের মাঝে আরো কিছু দেখাচ্ছি। আসলে কি বলবো আর, আমরা সকল
ভিডিও করতেছো?
এই যে আমাদের আপা, আমাদের সিনিয়র আপা, অনেক বছর পরে আমরা আবারও আমাদের
নেই
বিএনপির ইতে দেখতেছি পক্ষ থেকে আমরা সবাই সকল নেত্রী, হ্যাঁ সকল নেতৃবৃন্দ সবাই আসছি।
পক্ষ থেকে বনভোজনের আয়োজন।
তো এই যে দেখুন আমাদের আমাদের সিনিয়র আপা ফারজানা আপা, সবাই দোয়া করবেন আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি। মানে দীর্ঘ তো পনেরো বছর আমরা অনেক কষ্ট হয়েছিলাম, তো এখন আমরা চাই সামনে এগিয়ে যেতে।
আচ্ছা।
এই যে দেখুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সবাই আমাদের পক্ষ থাকবেন। বাই বাই, আমরা এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফিজ, বাই।